হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Kakoli pal ডেলি ব্লগসে তোমাদের স্বাগত। আজকে আর একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমরা যাচ্ছি আজ চন্দননগর ঠাকুর দেখতে। তা ওখানে কি কি ঠাকুর দেখি, কি কি প্যান্ডেল দেখি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমার মেয়ে যাচ্ছে, আমার হাজব্যান্ড যাচ্ছে, আর আমার ছেলে এখনও রেডি হয়নি, ছেলেকে রেডি করাবো। তবু এক ঝলক দেখে নাও। এই দেখো বসে আছে, ওকে জামা প্যান্ট পরাবো। আমরা রেডি হয়ে গেছি। ওকে সবার শেষেই সাজাই, কারণ বদমাশি করে, ঘেমে যায়। আমরা রেডি হয়ে গেছি। এবার আমার ছেলেকে রেডি করে আবার তোমাদের সঙ্গে দেখা হবে পুজো মণ্ডপে। ততক্ষণ টাটা। হ্যাঁ, তোমাদের আর একটা কথা বলতে ভুলে গেছিলাম বন্ধুরা। আমার এই যে দেখছো আমরা নৌকা পার হচ্ছি, হয়ে যাচ্ছি ভদ্রেশ্বরের দিকে। ওখানে আমার ছোটো মাসির বাড়ি, ছোটো মাসি শাশুড়ি। তা ওদের বাড়িতে যে কার্তিক পুজোও আছে, তা সেখানে নিমন্ত্রণ, ঠাকুর পুজো দেখে নিমন্ত্রণ খেয়ে প্রসাদ টসাদ খেয়ে তারপরে আমরা যাব ঠাকুর দেখতে। তা এই দেখো আমার ছেলেকে দেখো, আমরা চলে এসেছি। ওই কার্তিক পুজো হয়ে গেছে, এবার ওখান থেকে চকলেট দেওয়া রয়েছে, ওখান থেকে তুলে তুলে খাচ্ছে। আর এই দেখো আমার মাসি শাশুড়ি ছেলের বউ বসে আছে। তাই কার্তিক পুজো হওয়ার পর আমরা যাব। দেখো আমার মেয়ে হাসছে, আমার ছেলে মেয়ে, আমার বর বাইরে রয়েছে। তা এই এখানে ঠাকুর পুজো টুজো দেখে প্রসাদ টসাদ খেয়ে আমরা তারপরে বেরাবো ঠাকুর দেখতে। তা ঠাকুরটা 10:30টার মধ্যে আমাদের দেখতে হবে, কারণ লাস্ট নৌকা আছে আমাদের 10:30টায়। তা যেটুকুন দেখা হবে ওই ভদ্রেশ্বরের ওদিক থেকে সব দেখা স্টার্ট করবো। বাড়ির দিকে আস্তে আস্তে যে কটা ঠাকুর দেখবো, দেখে তারপরে আমরা 10:30টার মধ্যে কমপ্লিট করবো। এই দেখো ছোটো মাসি দাঁড়িয়ে আছে, এটা আমার ছোটো মাসি শাশুড়ি, এই যে লাল রঙের কাপড় পরে ছোটো মাসি শাশুড়ি ফটো তুলতে একটু পোচ পাশ দিয়ে নিচ্ছে একটু ভালো করে। তো যাই হোক, এখানে তাড়াতাড়ি আমাদের বেরোতে হবে। এই যে পিঙ্ক রঙের পাঞ্জাবি পরে রয়েছে আমার এই যে মাসি শাশুড়ির ছেলে। আর এই দেখো এখানে খাওয়া দাওয়ার স্টার্ট হয়ে গেছে। প্রসাদ খেয়েছি, ফল প্রসাদ, খইটই, নাড়ু টাড়ু খাওয়ার পর চলে এসেছি আমরা এবারে খাবার খেতে। তা এখানে পরিবেশন করা হয়েছে গরম গরম ফ্রাইড রাইস, আর করা হয়েছিল আলুর দম, ফুলকপির তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি। বেশ ভালোই খাওয়া দাওয়া করলাম। পুরো খাওয়াটা আমরা দেখাইনি, টাইমের অভাব ছিল, তাই অল্পই দেখিয়ে দিলাম। এই যে ভাই পরিবেশন করছে, আলুর দম দিচ্ছে। তা আমরা সবাই বসে গেছি খেতে, ছেলে মেয়ে। এদিকে দেখো আমার মামা শ্বশুরের ছেলে আর তার বউ, মামা শ্বশুর ছেলে তার ছেলের বউ বসে রয়েছে। ওরাও আমাদের সঙ্গে খেতে বসেছিল, কারণ ওরাও আমাদের এদিকেই আসবে, ওদেরও তাড়াহুড়ো ছিল, এই জন্য তাড়াতাড়ি আমাদের সঙ্গে খেতে বসে গেছিলো।
আজকে দেখো এই প্যান্ডেলটা অনেক সুন্দর করেছে, খুব ভালো লাগছে প্যান্ডেলটা, পুরো রূপোর মতো চকচক করছে। এটা অ্যাকচুয়ালি অ্যালুমিনিয়াম দিয়ে হয়েছে এই প্যান্ডেলটা, এত সুন্দর লাগছে কি বলবো। এটা তোমার হয়েছে ওখানে, নামটা হচ্ছে তোমার নিয়োগী বাগান, নিয়োগী বাগানে করেছে এই প্যান্ডেলটা, খুবই ভালো লাগছে, পুরো চকচক করছে। আর এই প্যান্ডেলের সঙ্গে মায়ের সাথে পুরো একদম ম্যাচিং হয়ে গেছে, চকচক করছে, মাও চকচক করছে, পুরো প্যান্ডেলও চকচক করছে, খুবই সুন্দর করে। এ দেখো ভদ্রেশ্বরে আর একটা সুন্দর প্যান্ডেল করেছে, এত দুর্ধর্ষ সুন্দর কি বলবো। কিন্তু এইটার ওপেনিং হয়নি, এখনো কাজ চলছে ভেতরে, সেই জন্য আমরা ঠাকুর দর্শন করতে পারিনি। বাইরে থেকে প্যান্ডেলটা দেখলাম, খুব সুন্দর হয়েছে, ভদ্রেশ্বরে হয়েছে এটা। দেখো তোমরা কি ভালো লাগছে। বন্ধুরা, ভদ্রেশ্বরে আর একটা প্যান্ডেল আমরা চলে এসেছি। এটা হচ্ছে তোমার কাঠের পুতুলের ডিজাইনে করেছে, সব কাঠের পুতুল চারিদিকে রয়েছে। এটাও খুব দুর্ধর্ষ প্যান্ডেল করেছে, অনেক সুন্দর করেছে। তোমরা দেখো সব কাঠের পুতুল দিয়ে, লক্ষ্য করো হাতগুলো সব নড়ছে, ওপর নিচ হচ্ছে। তো এটাও খুব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা। আর এখানে মাকে সাজানো এখনো বাকি ছিল, কাজ এখনো পরিপূর্ণ হয়েছিল না, মাকে সাজগোজ চলছিল, তাও একটা ভিডিও তুলে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তা এই পর্যন্তই আমরা আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। তা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।